হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন এখন আপনারা দেখতে পারবেন ছোটদের প্রতিভা। ইফরান, তুমি কি কি করতে, তুমি সবচেয়ে বেশি ভালো কি পারো?
ডিগবাজি পারি।
ডিগবাজি পারো? দূরে থাকো, ওইদিকে দূরে থেকে কথা বলো। তুমি ডিগবাজি পারো?
হ্যাঁ।
কি খুব সুন্দরভাবে দিতে পারো ডিগবাজি?
হ্যাঁ।
দাও তো দেখি কেমন পারো, দেখি মারো একটা ডিগবাজি মারো। Ready, one two three. Wow, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর খুবই সুন্দর। আর কি পারো? আরেকটা ডিগবাজি পারো? দাও তো, ওইটা দাও। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পিচ্চি ছেলের প্রতিভা, দেখছেন কি ধরনের দিচ্ছে। এই ধরনের প্রতিভা কিন্তু খুবই অসাধারণ চমৎকার, কারণ হ্যাঁ ছোট্ট বয়সে কিন্তু এই ধরনের প্রতিভা সবার থাকে না বা সাহসও থাকে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন হাবিবা, কি পারো হাবিবা? ম এই যে বাবা, তুমি কি পারো? তুমি দৌড় দিতে পারো? রেডি, ওয়ান টু থ্রি, দৌড় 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 দৌড়, রেডি। ওয়াও, সাবাস। ইফরান দৌড় দিতে পারো?
হ্যাঁ।
দত কিভাবে দৌড় দিতে পারো দেখি। ওরে স্পিড, দো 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 দো। অসাধারণ অসাধারণ, খুবই চমৎকার দৃশ্য। আবার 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 আবার। ও, ডিগবাজিও দিয়ে ফেলছো, দেখছো মামা কি বল ডিগবাজি দেয়। আবার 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 ধর দাও বো, দেখো দেখো মামার সাথে দৌড় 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 দৌড়। এটা কে? ছোট্ট মামা। দৌড় দৌড় দৌড়, মামার পিছনে, মামার দৌড়ান দাও। ওয়াও, খুবই সুন্দর খুবই সুন্দর। যাও ওই গাছটার কাছে যাও, গাছটার দৃশ্যটা কিন্তু খুবই অপূর্ব ওঠে। হ্যাঁ, বাসটার ধরো না, বাসটা ভেঙে যাবে। হাবিব কোথায়? হাবিব দৌড় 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 দৌড়। দেখছো কত সুন্দর। রেডি, ওয়ান টু থ্রি, আবার দো তো, ধর তো ধর তো। তুমি ডিগবাজি দিবা? সাবাস।
আবার অন্য একটা ডিগবাজি খাইতে দিল।
আরো সুন্দর একটা ডিগবাজি দেখাইতে পারো?
হ্যাঁ।
কিভাবে দেখাইবা?
দেখ,
দেখাও। ওয়াও, এটি কোথায় থেকে শিখছো তুমি? এদিকে আসো, এদিকে আসো, দুজনে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, দুইজন দাঁড়াও, দুজন দাঁড়াও। তোমরা কি এই ডিগবাজি কোথায় থেকে শিখছো? কোথায় থেকে শিখছো?
একটা বুড়া মাসি আইছিল।
একটা ছেলে তোমাকে শিখাইছিল তাই?
আচ্ছা ঠিক আছে, তো আবার সবাই দেখতে পারলেন যে এই দুজনের প্রতিভা। দেখুন তারা কিন্তু নাচে ভালো, কিন্তু খুবই অসাধারণ। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই যে হাবিবত তো নাচ, হাবিবা নাচো।